ভাইরে ভাই, চলে আসলো ফেসবুকের নতুন একটি আপডেট। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে হচ্ছে যে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে একদম প্রথম ভিডিও থেকে হচ্ছে যে ইনকাম করতে পারবেন। মনিটাইজেশন আপডেটটা একদমই নতুন আসছে। তো এই মনিটাইজেশনের আপডেটের মাধ্যমে আপনি মনিটাইজেশন ছাড়াও কীভাবে হচ্ছে যে আপনি আপনার ফেসবুক থেকে ইনকাম করবেন সেই প্রসেসটা সব কিছু দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ। তো চলেন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে স্টেপ বাই স্টেপ ফুল প্রসেসটা চেক করা যাক। তো যারা যারা এই পেজটা নতুন দেখতেছেন তারা প্লিজ পেজটা ফলো করে দিবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য মাস্ট ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন।
গাইজ, তো প্রথমত তো চলে আসছি আমি আমার ফেসবুক প্রোফাইলে। সো ফেসবুক প্রোফাইল থেকে আমি চলে যাব সিম্পলি থ্রি ডট অপশনে। সো থ্রি ডট অপশনে আসার পর এখান থেকে চলে যাব সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। সো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যদি আমি যাই, যাওয়ার পর এখান থেকে হচ্ছে যে সিম্পলি সেটিংসে চলে যাব। সো সেটিংসে আসার পর এখান থেকে সিম্পলি আমি নিচের দিকে চলে যাব। সো নিচের দিকে আসার পর হচ্ছে যে আমরা নতুন একটা ফেসবুকের অপশন দেখতে পাচ্ছি, ads in your content you have created. মানে এটা দ্বারা ফেসবুক আপনাকে বোঝাইতেছে যে আপনার যে ভিডিওটাতে আপনি তৈরি করে ফেসবুকে আপলোড করতেছেন ওই ভিডিও থেকে কিন্তু আপনি অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। সো এখান থেকে যদি আপনি এটাতে ক্লিক করেন, ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে যে ফেসবুক এই অপশনটা হচ্ছে যে অনেকের বন্ধ থাকবে। আপনি হচ্ছে জাস্ট এই অপশনটা যদি চালু করে দেন তাহলে কিন্তু এখন থেকে হচ্ছে যে আপনার যে ভিডিওসগুলো আছে এই ভিডিওতে কিন্তু এখন থেকে অ্যাড শো হয়ে যাবে এবং কি এই ভিডিওগুলো থেকে কিন্তু আপনি এখন থেকে ইনকাম করতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর পারপাসে আমি আমার একটা ভিডিওতে চলে যাব। আপনাদের দেখানোর পারপাসে আমি চলে আসছি আমার একটা ভিডিওতে। সো ভিডিওতে আসার পর এখান থেকে আমি সি ইনসাইটসে ক্লিক করবো। সো সি ইনসাইটসে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর এখান থেকে আর্নিংয়ের একটা অপশন দেখতে পাচ্ছেন। তো আর্নিংয়ের এই অপশনটা থেকে আমি এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবো। সো আমি যদি সেটিংসে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে অ্যাডসের যে অপশনটা, এই অপশনটা কিন্তু বন্ধ আছে। সো এখান থেকে জাস্ট আমি এটা হচ্ছে চালু করে দিব। চালু করে দেওয়ার পর কিন্তু আমার যে ভিডিওতে এখন থেকে কিন্তু আমার ভিডিওতে অ্যাড শো হবে। দেখতে পাচ্ছেন আমার এই অ্যাড শোর যে অপশনটা, এটা কিন্তু মুহূর্তের মধ্যে কিন্তু এনেবল হয়ে গেল। সো এই অপশনটার মাধ্যমে কিন্তু এখন থেকে আমার ভিডিওতে অ্যাড শো হবে। এই অ্যাডের মাধ্যমে কিন্তু আমার ভিডিও থেকে একটা ইনকাম জেনারেট হবে।
তো গাইজ, এই ছিল মূলত হচ্ছে যে আজকে এই ভিডিওটি। I hope আমি আপনাদেরকে বোঝাতে পারছি। এটা হচ্ছে যে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে এখন থেকে শুধুমাত্র প্রথম ভিডিও থেকে হচ্ছে যে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এই ভিডিওতে দেখানো স্টেপগুলো যদি ফলো করে আপনি হচ্ছে যে ফেসবুকে কাজ করেন তাহলে হচ্ছে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন আপনার প্রথম ভিডিও থেকে। তো এখন কথা হচ্ছে যে এই ফেসবুক থেকে আপনার টাকাটা উত্তোলন করতে হলে আপনার মনিটাইজেশন যে সেট আপগুলো রয়েছে, অ্যাডস অন রিলস এবং কি ফেসবুক ইনস্ট্রিম অ্যাডস, সো ওই মনিটাইজেশন সেট আপগুলো হচ্ছে যে আপনি আপনার প্রোফাইলে থাকতে হবে। তারপর হচ্ছে যে পে আউটের মাধ্যমে হচ্ছে যে আপনি এই টাকাটা উত্তোলন করতে পারবেন। তাছাড়া কিন্তু এটা আপনি এই টাকাটা উত্তোলন করতে পারবেন না। গুড নিউজ এটাই যে এখন থেকে হচ্ছে যে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে ইনকাম করতে পারবেন, তাও সম্পূর্ণ প্রথম ভিডিও থেকে। যে প্রথম ভিডিওটা আপনি ফেসবুকে আপলোড করবেন ওই ভিডিও থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। বাট আপনার টাকা উত্তোলন করতে হলে অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলটার মধ্যে মনিটাইজেশন সেট আপগুলো এনেবল থাকতে হবে এবং কি আপনার পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করা থাকতে হবে। তারপর হচ্ছে যে আপনি ফেসবুক থেকে টাকাটা উত্তোলন করতে পারবেন। সো এই ছিল মূলত হচ্ছে যে আজকের এই ভিডিওটি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করে পেজটা ফলো করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্যরা হচ্ছে যে এই ভিডিওটা দেখে জানতে পারে যে তার প্রোফাইল থেকে প্রথম ভিডিও থেকে ইনকাম করতে পারবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।